হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আজকে তোমাদের আমি ধোকলা কিভাবে বানাই সেটা দেখাবো। এখানে এখানে আমি ধোকলার পাউডার নিয়ে নিয়েছি। পাউডার কিনতে পাওয়া যায়, এখানে পাউডার নিয়ে নিয়েছি। এখানে আমি ছ চামচ মতন জল দিয়েছি, এবার ছ চামচ তেল দিয়েছি। এবার তেলটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তেলটাকে মেখে নিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। তেল দিয়ে মেখেছি, মেখে এবার পরিমাণ মতন এখানে জল দিচ্ছি। অল্প অল্প জল দেবো আর ব্যাটারটাকে ভালো করে মিক্সড করব। এবার আমি ব্যাটারটাকে ভালো করে মিক্সড করছি। মিক্সড করার পরে তোমাদের আবার দেখাবো আমি ব্যাটারটা। এই যে এরকম ঘনত্ব এসছে জল দিয়ে মিক্সড করার পরে, ঠিক আছে। এবার এটাকে আমি একটা কাচের পাত্রে আগে থেকে তেল দিয়ে রেখেছি, এটার মধ্যে দেব। এই যে এটার মধ্যে এবার আমি এটাকে দেব। এটাকে দিয়ে এটার মধ্যে এবার সেট করেছি। এবার এটাকে মাইক্রোওভেনে আমি সাত থেকে আট মিনিটের জন্য দেব। এই যে এই যে আমি আট মিনিটের জন্য এটাকে সেট করে দিলাম। এই আট মিনিট পর আমি আবার ফিরে আসছি। আট মিনিট পর ধোকলাটাকে বার করে নিয়ে আসছি। দেখো কেমন হয়েছে। দেখো সাইড দিয়ে পুরো সরে সরে আসছে, দেখেছ? পুরো সাইড দিয়ে সরে গেছে, এখানটা ফেটে গেছে, মানে এত ফুলেছে, এত পঞ্চি হয়েছে এটা। এ দেখো পুরো পঞ্চি হয়েছে, ঠিক আছে, দেখে নিয়েছো। এরপরে আমি আমি একটা মানে কড়াইয়ে সর্ষে ফোড়ন আর চিনি আর একটা লেবু আর দুটো কারি পাতা দিয়ে ফুটিয়ে সেই জলটার উপর দিয়ে ঢেলে দেবো। এটা একটা আলাদা স্বাদ চলে আসবে। ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট সবাই করে দিও প্লিজ।